পাথর কোনটাই দেন? পাথর পাথর এটাই দেন, পাথর এটাই দেন, এটা দিলে কাস্টমার লাভ।
পাতার এটা দিই। হ্যাঁ, এটা এটা দিলে কাস্টমার লাভ, আমার লাভ নেই। হ্যাঁ,
কে সমান থাকলে কি অসুবিধা?
সমান ভাঙাচোরা পালা তো সব পালায় দু এক থাকি দু এক গ্রাম।
দেখছেন গুলুমুলুর অবস্থা। আচ্ছা যাই হোক ভাই না, সেদিনকে আপনার যে কই দিলাম যে আপনি বাঙ্গাচোরা কিনলে ভালো করে কিনবেন। আর এই যে গাড়িটা নিয়ে নি ভাইরে ডেইলি বাঙ্গাচোরা করায় আমাকে না, আপনার কোনতে কোনতে বাঙ্গাচোরা কিনেন ভাই?
বাইরে বল দেখিনি, ফাঁকা যায় না।
ফাঁকে যান না।
না,
আচ্ছা এই যে যে বাঙ্গাচোরা কিনবার গেলে যে আপনি ওজনে দশ কেজির বস্তু তিন কেজি কন, এটা কেন গে কন? আমার এই ভিডিও তো কন লাগবে আজকে।
ওটা ওদিনকে আমরা একটা ভিডিও করছিলাম, মানুষেরা বুঝাইবেন নাকি যে মানুষ এরকম করে আনে যাতে মানুষে এই ঠকের পালায় না পড়ে। হ্যাঁ, মানে ঠক দেখে মানে কত কত মানুষের ধরুন আমরা লোহা বিশ টাকা কিনি, মানুষের আজকের বাজার লোহা পঁচিশ টাকা কিনবার নিছে, এই পাঁচ টাকা দেখে মানুষের লোভিত হয়ে নিয়ে যে বেচে, যাতে এই ঠকের পালায় যে না পড়ে তার জন্যে ওদিনকে ভিডিওটা বানাইছিলাম। আসলে ভিডিওর মানুষের ফুল দেখছাল না, আর দয়া করে ভিডিও গুলো ফুল দেখ পাইন, ফুল দেখলে আপনার বোঝা হবেন আসলে ঠক কারে কয়।
গাইস অ্যাকচুয়ালি কথা হইলো, আমি ওই ভিডিও তো কইছি বহুতে ফুল দেন নাই, ইনি আমাকে গ্রামেরই একটা ভাই। হ্যাঁ এই ভাই আমার কয় ভাই আমার একটু ভাইরাল করে দেন, আউস করে বহুতে কয় না বুগলা ইয়ে। পরে গেলাম ঠিক আছে তাহলে ভিডিও করলে কোনো সমস্যা হবে কয় না, পরে কই তাহলে এমনি এমনি একটা ভিডিও করে করেন। পরে ওই হিসাবে মানে ভিডিওটা করছিলাম। আপনারা বহুতে ভিডিও দেখে না দেখে বহুতে ভুল ভাবছিলেন, অ্যাকচুয়ালি ওরকম কোনো কথা না।